Welcome to Saree Khazana. আমি Barnali চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে। দেখো, আমি নিজেও খুব সুন্দর একটা জয়পুর মলমল পরে আছি, এই কোয়ালিটিটাই আজকে দেখাবো। কালকে থেকে আজকে অবধি প্রচুর মেসেজ এসছে, প্রচুর বুকিং এসছে, কিন্তু ইচ্ছা ছিল খুব ভালো করে আজকের এই কালেকশনটা প্রেজেন্ট করব, কারণ আজকের কালেকশনটা কিন্তু শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টেই। আজকে দেখাচ্ছি পুরো পিওর অ্যান্ড পিওর জয়পুর মলমল, যেটা কিন্তু কোনো রকম কোনো লো কোয়ালিটির না, এক কথায় যাকে বলে প্রিমিয়াম কোয়ালিটির মলমল। এগুলো কিন্তু একদম তোমাদের একশো কুড়ি সুতোর মলমল থাকছে। এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কালকে আমি যখন ছবি পোস্ট করেছিলাম তখন তোমরা অনেক কোশ্চেন করেছিলে, দিদি এটা কি শাড়ি, অনেকে কেউ মনে করছো সিল্ক আছে, কেউ আবার শুনছো দিদি এটা বারো হাত কিনা। অবভিয়াসলি আজকে পুরো শাড়ির ডিটেলসটা দেবো বলেই কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। দেখো ব্লাউজ পিসটা একটুখানি বলবো দিয়ে দিতে, ব্লাউজ পিসটা চলে গেল। সঙ্গে কিন্তু থাকছে এটা বিপি। প্রত্যেকটা জয়পুর মলমল কিন্তু আমাদের কাছে দুটো কোয়ালিটিতে এসছে, একটা আছে পিওর জয়পুর মলমল যেটা, আর একটা আছে যেটা চান্দেরি জয়পুর। দুটো কালেকশনই আজকে তোমাদেরকে দেখাবো। এর কোয়ালিটি কিন্তু তুখর কোয়ালিটি থাকছে, একদম মালাই কোয়ালিটির থাকছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সঙ্গে কিন্তু থাকছে উইথ বিপি, দুটো আইটেমেরই কিন্তু উইথ বিপি থাকছে। আর এর প্রিন্ট কিন্তু তোমরা সব আলাদা আলাদা প্রিন্টে পাবে। দেখো এটা থাকছে অল বডি শাড়ির পোর্শনটা থাকছে, সঙ্গে কিন্তু উইথ ব্লাউজ পিস, সঙ্গে কিন্তু এই থাকছে তোমাদের আঁচল পোর্শন। শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, প্রিন্ট কিন্তু হিউজ প্রিন্ট আছে। আমি যেগুলো ক্যাটলগ তোমাদেরকে দিয়েছিলাম ওর বাইরেও কিন্তু অনেক প্রিন্ট আছে। হ্যাঁ, তোমরা বলবে এর আগের সপ্তাহে অনেক মলমল পারচেস করেছি কিন্তু এগুলো কেন ছিল না, একটু জামাই ষষ্ঠীর জন্য আসতে দেরি হয়ে গেল। দেখো পিওর জয়পুর মলমল মানে এরকম, এটাকে নিয়ে কোনো কথা বলার নেই। তোমরা প্লিজ কেউ উল্টোপাল্টা কোশ্চেন করো না, দিদি এটা বারো হাত কিনা, এটা কালার গ্যারান্টি কিনা, এইগুলো বলা মানে না এই শাড়িটাকে ছোট করা। আমি জানি শাড়ি নিয়ে অনেকের অনেক রকম কোয়ারিজ থাকে, কিন্তু এইটা নিয়ে কিছু বলার থাকে না, কারণ এটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রথম আমরা এত প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শাড়ি তোমাদের সামনে লঞ্চ করছি। দেখো এর পিকচার, মানে এই যেগুলো প্রিন্টে একদম দেওয়া আছে এগুলোর ক্যাটলগ তোমরা যা সেম পেয়েছো সেম ক্যাটলগ আসবে। এর প্রিন্ট প্রচুর প্রিন্ট আছে, আমি প্রিন্ট দেখিয়ে শেষ করতে পারবো না। আমি যদি প্রত্যেকটা শাড়ি খুলতে যাই প্রিন্ট কিন্তু প্রচুর আছে। তো বলবো তোমরা একদম লেট করো না, তোমরা ঝটপট ঝটপট কিন্তু একদম আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নাও। আর যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য বলবো তোমরা কিন্তু অবশ্যই শাড়ি খাজানা পেজটাকেও ফলো করে নিতে পারো, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো এটা থাকছে একদম ব্ল্যাক রেডের মধ্যে, এর কালেকশন নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ বিপি। দেখো এটা থাকছে আঁচল পোর্শন।